আসসালামু আলাইকুম। নামজারি নিয়ে এবার সরকারের পক্ষ থেকে একটা স্থায়ী সমাধান প্রদান করা হলো। কেননা নামজারি নিয়ে বেশ কিছুদিন ধরে নয়, বেশ কয়েক বছর থেকেই ভূমি মালিকদের ভিতরে একটা অসন্তোষ কাজ করছিল এবং ভূমি মালিকরা তারা কোন দলিলের নামজারি পাবে এবং কোন দলিলের নামজারি পাবে না এই বিষয়টি তারা কোনোভাবেই সুস্পষ্টভাবে চিহ্নিত করতে পারছিল না। তবে এবার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে মাননীয় ভূমি উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদারের ঐকান্তিক প্রচেষ্টায় এই সমস্যার সমাধান করা হলো এবং সেটা স্থায়ীভাবে। অর্থাৎ এখন থেকে নামজারির বিষয়ে সরকারের পক্ষ থেকে যে স্থায়ী সমাধান দেওয়া হয়েছে এবং ভূমি মালিকগণ তারা এই সমাধানের মাধ্যমে যেভাবে তাদের জমি নামজারি করে নিতে পারবে, আজকের ভিডিওতে আমি এই সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করব। সাধারণত নামজারি বিষয়টি মূলত তখনই প্রয়োজন হয় যখন মালিকানা পরিবর্তনের দরকার হয়। আর এই মালিকানা পরিবর্তন সাধারণত দলিলের মাধ্যমে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে হয়ে থাকলেও পরবর্তীতে সেই দলিল অনুযায়ী, অর্থাৎ নতুনভাবে যে দলিলটি আবার তৈরি হলো, সেই নতুন দলিল অনুযায়ী যে ব্যক্তি জমির মালিকানা লাভ করলো ওনার নাম সরকারি রেকর্ড বইতে অন্তর্ভুক্ত করা এবং পূর্বে সরকারি রেকর্ড বইতে ওই জমির মালিক হিসেবে যে ব্যক্তির নাম ছিল তার নাম কেটে দেওয়ার যে একটা পদ্ধতি বা সিস্টেম, এই সম্পূর্ণ সিস্টেমটিকেই নামজারি বা মিউটেশন বলা হয়। যখন স্থানীয়ভাবে কোনো দুইটা পক্ষের ভিতরে জমি ক্রয় বিক্রয় হয় তখন মূলত দলিলের মাধ্যমে নামের হস্তান্তর হয় এবং সেটা যখন রেকর্ডীয় পর্যায়ে বা সরকারের যখন রেকর্ড বইতে পরিবর্তন করতে হয় তখন সেখানে রেকর্ড বই কেটে দিয়ে পুরাতন মালিকের নাম কেটে দিয়ে নতুন মালিকের নাম অন্তর্ভুক্ত করতে হয়। এই সম্পূর্ণ সিস্টেম করতে হয় সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড অফিস থেকে। প্রত্যেকটা উপজেলাতে সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড মহোদয়ের অফিস আছে। এই এসিল্যান্ডের কাছে আবেদন করার মাধ্যমে নামজারি প্রক্রিয়াটা সম্পন্ন করে নিতে হয়। তবে ইতিপূর্বে বাংলাদেশে সেই দুই হাজার চার সাল থেকে বন্টননামা বা বাটোয়ারা দলিলটিকে বাধ্যতামূলক করা হয়েছিল ওয়ারিশান বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি, অর্থাৎ যারা ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেনি, যারা উত্তরাধিকার সূত্রে বা ওয়ারিশ সূত্রে বংশানুক্রমিকভাবে বা আপনার পূর্ববর্তী পিতার কাছ থেকে বা মায়ের কাছ থেকে জমির মালিকানা লাভ করছে ওয়ারিশ হিসেবে, সেই ব্যক্তিরা যদি নিজেদের নামে নামজারি করে নিতে চাইতো সেক্ষেত্রে তাদের বন্টননামা বা বাটোয়ারা দলিল বাধ্যতামূলক করা হয়। এবং এক্ষেত্রে বন্টননামা বা বাটোয়ারা দলিল বাধ্যতামূলকভাবে যদি কেউ না করে থাকে তাহলে ওই ব্যক্তিরা চাইলেও কিন্তু জমি বিক্রয় করতে পারবে না। এমনকি ওনারা ওয়ারিশ সূত্রে জমির মালিকানা লাভ করেছে সেটা প্রমাণ করে ওনারা কোনোভাবে সরকারকে খাজনাও প্রদান করতে পারবে না।
আর এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত জটিল একটা প্রক্রিয়া ছিল, অনেক ভূমি মালিক ছিল, তারা এই বিষয়ে অসতর্ক হওয়ার কারণে এবং তাদের ভিতরে সচেতনতা না থাকার কারণে তারা কোনোভাবেই বন্টননামা বা বাটোয়ারা দলিল তৈরি করে না। আর বন্টননামা বা বাটোয়ারা দলিল তৈরি না করার কারণেই ওই ভূমি মালিকগণ তারা সরকারকে খাজনাও প্রদান করতে পারে না এবং খাজনা প্রদান করতে না পারার কারণে তাদের বিশেষ প্রয়োজনে যদি অর্থের দরকার হয় সেক্ষেত্রে সে আর্থিক সমস্যা সমাধানের জন্য তারা মনে করলে বা তারা চাইলেই ওই জমি কারো কাছে হস্তান্তর বা বিক্রয় করতে পারে না। এই বিষয়গুলো মূলত জটিল একটা প্রক্রিয়া হওয়ার কারণে অনেক ভূমি মালিকগণ আছে, তারা তাদের প্রয়োজন জমিটা বিক্রয় করার, সেক্ষেত্রে তারা জমিটা বিক্রয় করতে পারে না। এমত অবস্থায় সরকারের পক্ষ থেকে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার উনি উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণের পর থেকেই এই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করেন এবং ওনার ঐকান্তিক প্রচেষ্টায় সর্বপ্রথমেই উনি এই যে নামজারি সিস্টেম, এই নামজারি সিস্টেমটিকে সহজীকরণ করার জন্য উত্তরাধিকার যে সম্পত্তি, সেই উত্তরাধিকার সম্পত্তির উপরে বন্টননামা বা বাটোয়ারা দলিলের মাধ্যমে যে নামজারি করার প্রক্রিয়া চালু ছিল সেটা উনি বাতিল করে দেন এবং উনি নতুনভাবে ঘোষণা করেন যে এখন থেকে বন্টননামা বা বাটোয়ারা দলিলের আর প্রয়োজন হবে না। কোনো ভূমি মালিক চাইলেই তিনার পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি নিজের নামে নামজারি করে নিতে পারবে এবং এক্ষেত্রে তার কোনো বন্টননামা বা বাটোয়ারা দলিলের দরকার হবে না। তবে এখানে একটি শর্ত উল্লেখ করে দেওয়া হয়। ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি প্রজ্ঞাপন বা পরিপত্র প্রকাশ করা হয়েছে, আর এই পরিপত্রের মাধ্যমে এখানে স্পষ্টকরণ করা হয়েছে যে যদি কোনো ওয়ারিশরা বা উত্তরাধিকার দিক থেকে ভূমির মালিক যারা, তারা যদি নিজেদের নামে সম্পত্তি নামজারি করে নিতে চায় সেক্ষেত্রে অবশ্যই তাদের একটি কাগজ বা একটি ডকুমেন্টস প্রয়োজন হবে। আর এই ডকুমেন্টসটা যদি তাদের থাকে বা তারা যদি সংগ্রহ করতে পারে সেক্ষেত্রে তাদের আর কোনো বন্টনামা বা বাটোয়ারা দলিলের প্রয়োজন হবে না। এখানে বলা হচ্ছে যে বন্টনামা বা বাটোয়ারা দলিলের পরিবর্তে তাদের প্রয়োজন হবে একটি করে ওয়ারিশান সনদ সংগ্রহ করা। যারা ইউনিয়ন পরিষদের বাসিন্দা তারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, বা যারা পৌরসভার বাসিন্দা তারা পৌর মেয়র, যারা সিটি কর্পোরেশনের বাসিন্দা তারা সিটি কর্পোরেশন থেকে এই ওয়ারিশান সনদ সংগ্রহ করবে এবং ওই দাগের উপরে, অর্থাৎ যে জমি তারা নামজারি করে নিতে চায় সেই জমির উপরে ওয়ারিশ হিসেবে যতগুলো ওয়ারিশের অংশ সেখানে আছে প্রত্যেকটা ওয়ারিশের নামই এই ওয়ারিশান সনদে স্পষ্টভাবে সন্নিবেশিত করতে হবে। এবং এক্ষেত্রে সকল ওয়ারিশ মিলে যখন তারা প্রয়োজন মনে করবে তখনই তারা এই ওয়ারিশান সনদ দেখানোর মাধ্যমে সরাসরি এসিল্যান্ড মহোদয়ের কাছে জমা দেওয়ার মাধ্যমে তারা তাদের পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তির পূর্ববর্তী যে মালিকের নাম, অর্থাৎ তাদের পিতার নাম কেটে দিয়ে নতুন মালিক হিসেবে তারা যে এখন ওই জমির মালিকানা লাভ করেছে তাদের নামে তারা নামজারি করে নিতে পারবে।
এখানে শুধুমাত্র একটি ডকুমেন্টসের কথা বলা হচ্ছে যে জাস্ট ওয়ারিশান সনদ থাকলেই হবে। আর এই ওয়ারিশান সনদটি সঠিকভাবে সম্পাদিত হতে হবে। ওয়ারিশান সনদে কোনো ওয়ারিশের নাম বা তথ্য সেখানে হাইড করা যাবে না। যদি আপনি মনে করেন যে আপনার কোনো একজন ওয়ারিশকে আপনি বঞ্চিত করবেন এবং পরবর্তীতে যখন রেকর্ড আসবে সেই ওয়ারিশকে বঞ্চিত করে আপনি এই সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নেবেন, তাহলেও কিন্তু আপনার হিতে বিপরীত হবে। এই কাজ যদি আপনি করেন সেক্ষেত্রে দেখা যাবে যে এমনও হতে পারে যে আপনার শাস্তির মুখোমুখি হতে হবে, এমনকি এ ধরনের আপনি পারিবারিক ভূমিদস্যুতা তৈরি করার কারণে আপনাকে সাত বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড প্রদান করা হতে পারে এবং আপনি তো আপনার জমির অংশ যেটা সেটা আপনি পাবেনই, কিন্তু এছাড়া পাশাপাশি আপনার আর্থিক দণ্ডে দণ্ডিত করা হতে পারে, যে আর্থিক দণ্ডটাও সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। তাই কোনো ওয়ারিশ হিসেবে আপনি অন্য কোনো ওয়ারিশকে বঞ্চিত করার চেষ্টা করবেন না, সঠিকভাবে একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করবেন। আর এই ওয়ারিশান সনদ অনুযায়ী আপনারা নামজারির জন্য আবেদন। তবে এখানে মনে রাখতে হবে যে আপনারা যতগুলো ওয়ারিশ মিলে ওই সম্পত্তির উপরে মালিকানা লাভ করছেন বা আপনাদের মালিকানা তৈরি হচ্ছে, আপনারা সকলেই কিন্তু একসাথে নামজারির জন্য আবেদন করবেন। যদি মনে করেন যে আপনি এককভাবে নামজারি করবেন বা এককভাবে নামজারি নেবেন, তাহলে আপনি পারবেন না। এখানে যৌথভাবে আপনার এই নামজারি নিতে হবে। অর্থাৎ সরকারের পক্ষ থেকে বন্টন বা বাটোয়ারা দলিলের মাধ্যমে যে নামজারিটা ছিল সেটা বাদ দিয়ে এখন জাস্ট ওয়ারিশান সনদের মাধ্যমে নামজারি সহজ করে দিলেও আপনারা যারা যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত হতে চান না, তারা কিন্তু এককভাবে এই নামজারি করে নিতে পারবেন না, বা একক মালিকানার ভিত্তিতে বা একক নামের ভিত্তিতে আপনি কোনো খতিয়ান তৈরি করতে পারবেন না। আপনাকে খতিয়ান তৈরি করতে হবে যৌথ খতিয়ান। আর এই যৌথ খতিয়ানটা হবে আপনারা সকলে মিলে যারা সেই জমির উপরে অংশীদার হয়েছে, যাদের অংশ তৈরি হয়েছে বা যাদের অধিকার তৈরি হয়েছে, আপনাদের সকলের নামে নামজারি হবে এবং আপনাদের সকলের নামে একটি যৌথ খতিয়ান প্রস্তুত হবে। এমত অবস্থায় আপনি যদি মনে করেন যে আপনি আলাদাভাবে নামজারি করবেন, অর্থাৎ আপনার অংশটুকু আপনি আলাদাভাবে নিয়ে বের হতে চান, আপনি যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত হতে চান না, তাহলে আপনার বন্টননামা বা বাটোয়ারা দলিলের প্রয়োজন হবে। কেননা বন্টননামা বা বাটোয়ারা দলিল ছাড়া আপনি যে দাগ থেকে নামজারি করতে চাচ্ছেন সেই দাগে আপনার অংশটা কোন দিকে দেওয়া হয়েছে এটা কিন্তু কোথাও লিখিতভাবে বোঝার কোনো উপায় থাকে না। যার কারণে আপনি যে দাগ থেকে নামজারি করতে চান সেই দাগে আপনার অংশ কতটুকু এবং সেখানে আপনি যে দিক থেকে জমিটা নেবেন সেটা কোন সাইডে হবে, সেখানে হাত নকশা করে সুন্দর করে স্পষ্ট করে বোঝানো থাকে বা স্পষ্টভাবে দেওয়া থাকে শুধুমাত্র বন্টনামা বাটোয়ারা দলিলে। আর এই বন্টনামা বাটোয়ারা দলিল তৈরি হলে আপনার অন্য ওয়ারিশদের কোনো ধরনের আপত্তি বা কোনো ধরনের সমস্যা বা অধিকার পরবর্তীতে আপনার ওই জমির উপরে আর থাকে না।
যেহেতু তারা সকলে মিলে সমঝোতার ভিত্তিতে এই বন্টনামা বা বাটোয়ারা দলিল তৈরি করেছে, এই কারণে এটা লিখিত যখন হয়ে যায় তখন সেখানে আপনার একটা চিরস্থায়ী পাওয়ার চলে আসে, আপনার চিরস্থায়ী একটা অধিকার চলে আসে। চাইলেই আপনার অন্য কোনো ওয়ারিশেরা যখন তখন তারা মন চেঞ্জ করলো বা তাদের মাইন্ড চেঞ্জ হওয়ার কারণে তারা বললো যে এই জায়গায় আর তোমাকে দখল দেওয়া হবে না, এটা তারা বলার অধিকার আর রাখে না। এই কারণে এককভাবে যদি কেউ নামজারি করতে চায় বা একক খতিয়ানের অন্তর্ভুক্ত হতে চায় তাহলে তার অবশ্যই বন্টনামা বাটোয়ারা দলিলের প্রয়োজন হবে। আপাতত মনে করেন বন্টনামা বাটোয়ারা দলিল তৈরি করা হয়নি, এমত অবস্থায় আপনাদের জমির নামজারি দরকার, আপনারা খাজনা প্রদান করতে চান, সেক্ষেত্রে আপনারা যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে আপনারা ওয়ারিশেরা সকলে মিলে বন্টনামা বাটোয়ারা দলিল ছাড়াই জাস্ট ওয়ারিশান সনদ প্রদর্শন করার মাধ্যমে এসিল্যান্ড অফিস থেকে সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ড মহোদয়ের কাছে আবেদন করার মাধ্যমে আপনাদের আপনারা আপনাদের পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তি নিজেদের নামে নামজারি করে নিতে পারবেন।